আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা Mongolia য় যেতে চান তারা এখনই ফাইল সাবমিট করতে পারেন। Mongolia য় আপনারা যারা যাবেন তাদের কাজ হবে টিউব ফ্যাক্টরি, আর বেতন হবে $600 US। থাকা কোম্পানির, খাওয়া নিজের। তবে শর্ত সাপেক্ষ কিছু কথা আছে, সেগুলো হলো আপনারা কিছু কিছু কোম্পানিতে আপনার থাকাও দিবে, খাবার এক বেলার বা দুই বেলারও খাবার দিতে পারে। তো যাই হোক, যারা আগ্রহী আছেন তারা এখনই ফাইল সাবমিশন করতে পারেন, কেননা এই Mongolia তে কাজ অপেক্ষাকৃতভাবে তেমন কঠিন না এবং একটা স্মার্ট বেতন আছে। তো আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করবেন, কেননা অল্প সময়ের মধ্যেই, বিশেষ করে অল্প সময় বলতে 2 থেকে 3 মাসের মধ্যেই কাজটা কমপ্লিট করা যাবে। তো যারা আগ্রহী আছেন তারা যোগাযোগ করবেন। এই হলো Mongolia সম্পর্কে আজকের তথ্য।